আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চীন আর পাকিস্তানের পামে মানে হাওয়ায় বা উস্কানিতে বাংলাদেশ মনে করছে কি করে ফেলবে, কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে চীন আর পাকিস্তানের মানে ঘুরে ফিরে কিন্তু চীন ঠিকই তার দাবার গুটি ঠিক মতো সাজিয়ে রাখে এবং ভারতের সাথে শত্রুতা করছে না। সম্প্রতি আপনারা দেখেছেন এসসিও সম্মেলন যেটা হয়েছিল, সেখানে কিন্তু ভারতের সাথে সম্পর্ক, ভারতের প্রধানমন্ত্রীকে নিয়ে যাওয়া, তার সাথে ব্যবসা বাণিজ্য করা, কত ফরম্যাটে কিন্তু তার সাথে সম্পর্ক ঠিক করার চেষ্টা করেছে। এবং দিন শেষে যে দেখবেন যে চীন কিন্তু ঠিকই ভারতকে সম্মান করে পাশ কাটিয়ে তার ব্যবসা বাণিজ্য অপরিবর্তিত রাখে। এবং যখন মার্কিন যুক্তরাষ্ট্র চীনের সাথে মানে ভারতের সাথে নিষেধাজ্ঞা দিয়ে H one B H one B নিশা ভিসা নিষেধাজ্ঞা দিল, তখন কিন্তু তারা বলল যে কে ভিসায় সব আমাদের দেশে পাঠিয়ে দাও। অর্থাৎ চীন কিন্তু গেম একটা খেলতে চায় ভারতকে নিয়ে, কিন্তু ভারত তো বুদ্ধিমানের দেশ, পাকা খেলোয়াড়দের দেশ, ওরা কিন্তু চীনের পামে পড়ে না। কিন্তু বাংলাদেশ হয়েছে, বাংলাদেশের যত সরকারের পতন হয়েছে, যত সরকার নাস্তানাবুদ হয়েছে, যত সরকার বিপদগ্রস্ত হয়েছে, বিগত ইতিহাস থেকে দেখা যায় তারা চীনের সাথে যখনই মাখামাখি করেছে তখনই বিপদে পড়েছে, বটানি খাইছে, তখনই তাদের ক্ষমতাচ্যুতি হয়েছে, নানান তাল মানে যাই হোক হয়েছে। এরপরে এবার আসেন চীন, পাকিস্তান। পাকিস্তান বাংলাদেশে এ পর্যন্ত আশি একাশি বিরাশিটি বৈঠক সেরে ফেলেছে। সেখানে চীন বাংলাদেশের দ্বিপক্ষীয় ত্রিপক্ষীয় বৈঠক সেরেছে একশো আশির উপরে। এখন বাংলাদেশে পাকিস্তানের আনাগোনা চলাফেরা, চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের মানে শত্রু রাষ্ট্র পাকিস্তান, তারা যখন বাংলাদেশের সাথে মাখামাখি করে প্রতিরক্ষা, লালমনিরহাট মানে বিমান ঘাঁটি এসব নিয়ে কথাবার্তা বলে, মানে তখন সঙ্গত কারণেই মানে ভারত ধরে নিয়েছে যে চীন, বাংলাদেশ এবং পাকিস্তান, যেখানে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের পরে ভারতের সাথে দশটা বৈঠক হয়নি, সেখানে চীনের সাথে একশো আশি বৈঠক, ভারতের সাথে পাকিস্তানের সাথে আশির উপরে বৈঠক বাংলাদেশ করে ফেলেছে। এবং ভারতের সাথে শত্রুতা করার সমস্ত রসদ উপকরণ, কথাবার্তা, চাল চলন এবং মুক্তিযুদ্ধ স্বাধীনতা নিয়ে একের পর এক তারা যা কাহিনী শুরু করেছে, তারা মানে বিগত সরকার অর্থাৎ আওয়ামী সরকার ভারতের কাছে বাংলাদেশ বিক্রি করে দিয়েছে, ভারতের হাতে তুলে দিয়েছে, ভারতের সরকার এ নানান তাল কাহিনী, তাদের সাথে চুক্তি মুক্তি সব কিছুতে সব কিছু নিয়ে তারা একেবারে একটা শত্রুতার জায়গায় যেয়ে দাঁড়িয়েছে। সুতরাং তারা ধরেই নিয়েছে যে তারা পাকিস্তান, চীন এবং বাংলাদেশ একটা জোট করতে চাচ্ছে এবং সেই জোটকে আরও তারা বড় আসিফদার, ইসাকদার উনি কিন্তু এই ধরনের একটা বক্তব্য দিয়ে ফেলেছেন।
এর ফলে সঙ্গত কারণেই ভারত পাকিস্তানকে সাইজ করার জন্য তাদের দেশের বিদ্রোহী গোষ্ঠী আছে, তাদের সাথে কমিউনিকেশন না করলেও বিদ্রোহী তাদের তাদের প্রতিবেশী রাষ্ট্র আফগানিস্তানকে হাতে রাখছে এবং আফগানিস্তানকে হাতে রাখা মানে আফগানিস্তানের অঞ্চল, ওদিকে ইরান, ইরানের পাশে আবার যারা রয়েছে বেলুচিস্তান, তারা বিদ্রোহী গোষ্ঠী, অর্থাৎ পাকিস্তানের বর্তমান সরকারকে তারা পছন্দ করে না, সুতরাং তাদেরকে সাইজ করা যাচ্ছে। তাহলে আফগানিস্তান, বেলুচিস্তান আর এদিকে ভারত আর ওদিকে বঙ্গোপসাগরের অঞ্চল, সুতরাং চতুর্মুখী বিপদে পাকিস্তান আছে তারা। আর এবং তাদের সংসদ ভবনে এখন গাদাগুদু ঢুকে যাচ্ছে, সুতরাং তাদের দিয়ে কোনো কিছু করা সম্ভব নয়, এটা বোঝা যায়। এবার আসেন বাংলাদেশ। বাংলাদেশের আপনার মনে করেন চতুর্মুখী বিপদ, চারদিকেই হলো আপনার ভারত, এবং ভারত যখনই যা মনে করবে তা ভারত করবে, কেউ আটকানোর কোনো ক্ষমতা রাখে না বা রাখতে পারবে বলে মনে হয় না। এই যেমন দেখেন না, ভুটান থেকে সরাসরি ট্রানজিট ব্যবহার করে মালামাল আদান প্রদান করবে, ভারত করছে দাঁড়াও তোমার দিতে পারবে না, ভারত আটকাই দিয়েছিল, আবার কান্নাকাটি করে আবার যোগাযোগ করে সেই মালপত্র তিন দিন পরে নাকি ছাড়িয়ে নেওয়া হয়েছে। এবং ভারত পেঁয়াজ দিচ্ছে না, পেঁয়াজের বা ভারত থেকে পেঁয়াজ আসতেছে না, পেঁয়াজের মূল্য চড়া। এবার আসেন চীন। চীন তো সবসময় স্বার্থের খেলা খেলে, এবার স্বার্থ হাসিল হয়ে গেলে এই যে এতগুলো সরকার পরিবর্তন হয়েছে, এত কিছু হয়েছে, এই যে চীন এত স্বৈরাচার বিরোধী লোকের সাথে এত মাখামাখি উঠা বসা, কিন্তু এই চীনের আপনি খেলা দেখেন তো, এই চীন কী করেছে কোন তো? চীন হলো হাসিনার আমলের যে নির্বাচন, সর্বশেষ নির্বাচন, এই নির্বাচনের বৈধতা দেয়নি বলেন তো, বৈধতা তো দিছিল, সুতরাং তাকে ভরসা করা যায় না। এখন এই ভারতের সাথে শত্রুতা করে এদের সাথে জোট তৈরি করতে চাওয়াটাই বাংলাদেশের জন্য একটা অকল্যাণকর, অমঙ্গল হয়ে যাবে। সেই মুক্তিযুদ্ধের সময় ভারত রাশিয়া মানে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তির বিরুদ্ধে পক্ষে ছিল, আর এদিকে আপনার চীন, পাকিস্তান, মার্কিন যুক্তরাষ্ট্র, বাংলাদেশ এরা স্বাধীনতার বিপক্ষে ছিল বা তার মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল। এখন ঘটনা হয়েছে আবার সেই পক্ষগুলো সক্রিয় হয়েছে এবং ইতিমধ্যে ভারত পুতিনের সাথে সমস্ত প্রতিরক্ষা থেকে শুরু করে বিভিন্ন চুক্তি সিগনেচার করেছে এবং কি করবে না করবে সেটা অনেকটা জানিয়ে দিয়েছে। সুতরাং বাংলাদেশ মানে ওই বাংলাদেশকে উভয় পক্ষ থেকে চাপ খাওয়ার আগে তো এক পক্ষ বাঁচিয়েছে, এখন দেখতেছি আমি দুই পক্ষে মানে চাপে পিষ্ট করার একটা পরিকল্পনা করেছে। ওদিকে চীন আর পাকিস্তান ওরা নিজেরাই তো ওদের অস্তিত্ব ধরে রাখতে কষ্টের মধ্যে আছে, এখন এর মধ্যে যদি রাশিয়া আর ভারতের সাথে শত্রুতা তৈরি হয়ে যায়, ভারতের সাথে শত্রুতা মানে রাশিয়ার সাথে শত্রুতা, আর যাদের সাথে জোট গঠন করতে যাচ্ছে তাতে করে শত্রুতা সৃষ্টি হবে, আর তাতে করে বাংলাদেশ একেবারে ফাটা বাঁশের সিপাই পড়ে যাওয়ার সম্ভাবনা। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।